নমস্কার বন্ধুরা, আজকের আপডেটটি বিশাল বড় পত্রিকায় প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, আজকের আপডেটগুলো আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে দেওয়া রয়েছে বর্তমান পত্রিকায় আজকের সংবাদ বা আজকের খবর প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন কলকাতা, বুধবার সাতই অগাস্ট দু হাজার চব্বিশ, বাইশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের আপডেট খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আর আজকের আপডেটে আপনারা জানতে পারবেন, দেখুন কি বলা হয়েছে এই আর্টিকেলে, আপনাদের এক এক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে পুজোর পর লক্ষ্মী ভাণ্ডার বার্ধক্য ভাতায় নতুন উপভোক্তা যোগ। অর্থাৎ বন্ধুরা নতুন উপভোক্তাদের এবার টাকা দেওয়া হবে। যে সমস্ত নতুন করে সুবিধাভোগীরা বিডিও অফিস বা আপনাদের পৌরসভা এলাকায় বা আপনাদের যে কোনো জায়গায় আপনারা যদি আবেদন করে থাকেন নতুন করে, সেক্ষেত্রে আপনাদের পুজোর পর থেকে আপনাদের টাকা দেওয়া হবে। এই নিয়ে কিন্তু বিশাল বড় আর্টিকেল প্রকাশিত করে দেওয়া হয়েছে বা বড় খবরের কাগজে আর্টিকেল প্রকাশিত করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যেখানে আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেবে মা মাটি মানুষের সরকার। কেন্দ্রের মোদী সরকারের বঞ্চনায় বিরুদ্ধে গর্জে উঠে শহীদ দিবসের মঞ্চ থেকে ফের একবার দ্ব্যর্থহীন ভাষায় একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস, একশো দিনের কাজ, সড়ক খাতে বাংলাকে বঞ্চনায় সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূল অন্যতম হাতিয়ার ছিল। নির্বাচনী প্রচারে এই ইস্যুতে হয়েছিলেন তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। দিল্লির টাকা না দিলেও রাজ্য সরকার এই গরিব মানুষের বাড়ি তৈরি টাকা দেবে বলে ঘোষণা করলেন তারা। সেই ঘোষণা কার্যত কোণঠাসা করে দেয় গেরুয়া শিবিরকে, যার প্রমাণ মেলে এই রাজ্যের ভোটের ফলাফলে। লোকসভার পর প্রথম শহীদ দিবসের সমাবেশ থেকে রবিবার সেই প্রতিশ্রুতি পূরণের বার্তায় রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মমতা অভিষেক। মুখ্যমন্ত্রী এদিন বলেন, আমরা কথা দিলে কথা রাখি। আমরা ডিসেম্বর থেকে আবাসের প্রথম পর্যায়ে টাকা দেব। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার অভিষেক বলেন, বিজেপি নেতারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করতে না পেরে মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, অত্যাচারিত, অবহেলিত করে একশো দিনের কাজের টাকা, আবাসের টাকা, রাস্তার টাকা, জলের টাকা, মিড ডে মিলের টাকা বন্ধ করে রেখেছে। দিল্লির দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। কবে দিল্লি বাড়ির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। নির্বাচনের সময় বলেছিল, আজও বলছি, একত্রিশে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদেরকে সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরির টাকা পৌঁছে দেবে। প্রশাসনিক সূত্রের খবর, আবাস প্লাসের চূড়ান্ত তালিকা বা পার্লামেন্টে ওয়েটিং লিস্টে নাম রয়েছে চৌত্রিশ লক্ষ উপভোক্তার। এর মধ্যে দু হাজার বাইশের ডিসেম্বরে এগারো লক্ষ, দু হাজার চব্বিশের জুন আরও তিন লক্ষ বাড়ির অনুমোদন দেয় কেন্দ্র, কিন্তু এক টাকাও দেয়নি। তাই প্রথম ধাপে এগারো লক্ষ উপভোক্তাদের প্রথম পর্যায়ের টাকা দেওয়া শুরু হবে। ধীরে ধীরে তালিকাভুক্ত সবার কাছেই টাকা পৌঁছে যাবে। ওই তালিকা ধরে উপভোক্তাদের বর্তমান পরিস্থিতি যাচাইয়ের কাজ শুরু করে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। এদিন মুখ্যমন্ত্রী বক্তৃতা পড়তে পড়তে চমক ছিল, তিনি ঘোষণা করেন পুজোর পরেই লক্ষ্মীর ভাণ্ডার এবং বিধবা ভাতা প্রকল্পে নতুন করে উপভোক্তাদের যুক্ত করা হবে। দুয়ারে সরকার ছাড়াই সারা বছরেই লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করা যায়। বর্তমানে দু কোটি পনেরো লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস শুরু হওয়ার পর থেকে এই খাতে রাজ্যের কোষাগার থেকে কোটি টাকা খরচ হয়েছে বলে জানান তিনি। স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত দশ হাজার কোটি টাকা মূল্যের চিকিৎসা সুনিশ্চিত করা গিয়েছে। শুধু তাই নয়, বাংলার প্রতিটি কেন্দ্রের দুয়োরানি সুলভ আচরণের পরেও গত তেরো বছর পশ্চিমবঙ্গের দারিদ্র্যের হার সাতান্ন দশমিক ষাট শতাংশ থেকে কমে আট শতাংশ হয়েছে। আগামী দিনে তা শূন্য নেমে আসবে বলে ঘোষণা করেন প্রত্যয়ী মমতা। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে এখানে কিন্তু আবাস প্লাসের টাকা অর্থাৎ আবাস যোজনার টাকা আপনাদের ডিসেম্বরের একত্রিশের আগে থেকেই আপনাদের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে প্রথম ধাপে এগারো লক্ষ উপভোক্তাদের প্রথম পর্যায়ে টাকা দেওয়া হবে। ধীরে ধীরে করে ওয়েটিং লিস্টে নাম রয়েছে, যাচাইয়ের কাজ কিন্তু শুরু করে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। খুব শীঘ্রই আপনাদেরকে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। এবং বলা হয়েছে সঙ্গে পুজোর পরে লক্ষ্মী ভাণ্ডার এবং বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আপনাদের নতুন করে যে সমস্ত উপভোক্তারা আবেদন করেছেন, টাকা পাননি, আপনাদের অ্যাপ্রুভ হয়ে গেছে, সেই সমস্ত উপভোক্তাদের পুজোর পরে আপনাদের টাকা দেওয়া হবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প আপনারা কিন্তু কোনো রকম দুয়ারে সরকার ছাড়াই এখন থেকে আবেদন করতে পারছেন। আপনাদের নিকটবর্তী যে অফিস রয়েছে সেখান থেকে যদি আপনারা আবেদন করেন তো আপনাদের কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে বা আপনাদের পুজোর পর থেকে আপনাদের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে এই আপডেটে জানানো হয়েছে।